गइला सऊदी सैया गौना करा के, काहे ना मार देहला महावर खिया के। अरे मिलल नइखे सेजिया के सुख राजा जी, मिलल नइखे सेजिया के सुख राजा जी, बढ़ाई देहला हो, बढ़ाई देहला जिंदगी में दुख राजा जी। বিহে না হওয়ার আগে তো ভালো ছিল কিনা, বাপের বাড়িতে ছিল, বিয়ে হয়নি, আরমান ছিল না, এর থেকে সুখে তো বাপের বাড়িতে খাচ্ছিল। কিন্তু তারপরে স্বামী ধরার মানে কি? স্বামীর সুখের লেগে না স্বামী ধরা। এবার 2 বছর 2.5 বছর করে থুয়ে যায় পড়ে আছে। এই কথা কটা বললাম, একেতন করে এমনি সব গান গেয়ে দিচ্ছে। কথাটি হাকিকত যেটা, আর যার কারণে জেনা বেড়ে চলেছে, পরকীয়া করছে মেয়েরা, স্বামী বাইরে, জওয়ান বেটি ছেলে, আগুন ঢাকা ছিল, বাবার বাড়িতে ছিল, ওর যৌবনের আগুন ঢাকা ছিল। এবার যৌবন ছাই যতক্ষণ আগুন, ছাইয়ের তলে আগুন আছে উড়বে না, আর যখন ওকে উস্কে দেওয়া যায় তাহলে ফুনকি উড়বে, বাড়ি পুড়বে, পুড়বে, পুড়বে। হক কথা বলতে যে আব্দুল শাকুর খারাপ। হ্যাঁ? জওয়ান ছেলে যুবতী স্ত্রীকে রেখে দিয়ে 2 বছর 2.5 বছরের লেগে বাড়ি থেকে বেরিয়ে দিচ্ছে। ওই তো যৌবনের রকম একটু স্বাদ চাখিয়ে দিয়ে চলে গেছে, এই তো খুঁজবে। আর যার কারণে পাঁচ ছেলে, যার কারণে কতটা পালিয়ে যাচ্ছে, কতটা জেনাতে লিপ্ত, কত রকমের গুনাহ সমাজে। দোষী একলা মহিলারা লয়, দোষী আমার যুবক ভাইরা। তোর মুরাদি ছিল না, খাটতি যাবি তুই পরে থুয়ে, তো তুই আগে খাইটার পরে জমা করার পরে বিয়ে কেন করিসনি? হ্যাঁ, আল্লাহ রসুল কি বলেছেন? ইয়া মাশারা শাবাবে মান ইসতাতা মিনকুমুল বাআ ফালিয়াতাজাওয়াজ। আগে ঘরের ওই যে বাড়ি খান করতে পারিনি, বাড়ি করতে পারিসনি তো তোকে বিয়ে করতে কে কুতকুতে কয় চলো? হ্যাঁ? বাড়ি খান করবো, তো বাড়ি করা হয়নি তো তোকে বিয়ে করার তো তুই হকই রাখিস না কেন? এই হাদিসটার মানে কি? ইয়া মাশারা শাবাবে মান ইসতাতা মিনকুমুল বাআ ফালিয়াতাজাওয়াজ। যখন তুই স্ত্রীকে রাখার মতন তোমার জিনিস থাকবে, যখন খেতে দিতে পারবি, শারীরিক সুখ দিতে পারবি, ওর ভরণ পোষণের জিম্মেদারি। কবুলের মানে কি? কবুলের মানে কি? কবুলের মানে কি? বিয়ে করে 3-1.5 লাখ টাকা নিয়ে গেল আর তোর বাপের পয়সা দিয়ে বিদেশ যাওয়ার মানে কবুল? ঘরে থুয়ে? কবুলের মানে কি? এতদিন তোর বাপের দায়িত্বতে ছিল, আজ থেকে তোর কাপড় কবুল, আজ থেকে তোর আছে সুতার খাট কবুল, আজ থেকে তোর বিছান কবুল, আজ থেকে তোর ঘর কবুল, আজ থেকে তোর দাওয়াই দারু কবুল, যা কিছু সব জীবনের ভার আপন কবুল।
আর মহিলারাকে বলি, ও বহিন, যে কবুল যখন যেদিন বিয়া করার আগে, সাইনটা করার আগে চিন্তা করে লিও। কইছে, অমুকের ছেলে 10,000 টাকা নগদ দেনমোহরের এওয়াজে তাকে তোর জাওজিয়াতে তোকে দেওয়া দিচ্ছে, তুই কি রাজি আছিস? রাজি। সেই দিন।